আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ ত্রিশ মে শুক্রবার রাতেই পাকিস্তানের লাহোরে বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু বাংলাদেশের ক্রিকেট পাড়ায় আলোচনা শুধুমাত্র বিসিবি এবং বিসিবি প্রেসিডেন্ট এই পদটিকে নিয়ে। গত বুধবার রাতে বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ এবং ক্রীড়া উপদেষ্টার মিটিংয়ের পর জানা গিয়েছিল ক্রীড়া উপদেষ্টা বিসিবি সভাপতি পদ থেকে তাকে অপসারণ করতে চায়, অর্থাৎ ফারুক আহমেদকে। পরবর্তীতে ফারুক আহমেদ পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে সে পদত্যাগ করবে না। তারপর বিসিবির যে নয়জন পরিচালক রয়েছে, অর্থাৎ ফারুক আহমেদ বাদে নয়জন পরিচালকের মধ্যে আটজন পরিচালকই একটি অনাস্থা প্রস্তাব পাঠিয়েছে ক্রীড়া পরিষদের কাছে একটি চিঠি। চিঠিতে আটজন পরিচালক ফারুক আহমেদের প্রতি অনাস্থা জানিয়েছে, যার কারণে গতকাল রাতে কিন্তু ফারুক আহমেদকে ওই এনএসসির মনোনয়ন বাতিল করে দিয়েছে, যার কারণে সে আর বিসিবির প্রথমত তো আপনি সভাপতি হওয়ার আগে পরিচালক হতে হবে এবং পরিচালক কোটায় তো আপনি এসেছেন এনএসসি থেকে, জাতীয় ক্রীড়া পরিষদ থেকে। এখন এনএসসি থেকে যখন আপনার ফারুক আহমেদকে সেই পরিচালক কোটা পদ থেকে তাকে তার মনোনয়ন বাতিল করা হয়, তখন সে অটোমেটিকভাবে বিসিবি প্রেসিডেন্ট পদ থেকে কিন্তু সে এখন পদচ্যুত হয়ে গেছে, যার কারণে বর্তমানে বিসিবি সভাপতি পদ পদশূন্য হয়েছে, যার কারণে এখন আমিনুল ইসলাম বুলবুলের বিসিবি সভাপতি হওয়ার তুর্য শুরু হয়ে গেছে। আজ শুক্রবার বিকেল সাড়ে চারটার সময় বিসিবির একটি বুট সভা রয়েছে, সেই বুট সভাতে যেহেতু সভাপতি ফারুক আহমেদ এখন আর সভাপতি পদে আসীন নেই, যার কারণে ওই অনুষ্ঠানের ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে সভাপতিত্ব করবেন নাজমুল আবেদিন ফাহিম এবং সেখানেই আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হিসেবে তার পূর্ণ দায়িত্ব পালনের জন্য সে দায়িত্ব বুঝে নেবেন আগামী চার মাসের জন্য। মূলত আমিনুল ইসলাম বুলবুলকে তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে তাকে চার মাসের জন্য বিসিবি নির্বাচনকালীন সভাপতি করা হচ্ছে, যাতে একটি স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া হয় এবং একটি বাংলাদেশের ইতিহাসে সেরা একটি ক্রিকেট বোর্ড নির্বাচিত হয়, যেখানে কোনো অযোগ্য লোককে প্রাধান্য দেওয়া হবে না। যার কারণে কিন্তু আমিনুল ইসলাম বুলবুল আইসিসির একজন কর্মকর্তা ডেভেলপমেন্ট ইউনিটে কাজ করার পরও সেখান থেকে চার মাসের জন্য ছুটি চেয়ে নিয়েছেন। এখন কথা হচ্ছে যে এই ফারুক আহমেদকে হঠাৎ করে এনএসসি কর্তৃক তাকে অপসারণে এবং আমিনুল ইসলাম বুলবুলকে সভাপতি করাতে আইসিসির কোনো হস্তক্ষেপ আসবে কিনা, কারণ শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ডে কিন্তু এরকম সরকার থেকে যখন তাদের ক্রিকেট বোর্ডকে এরকম অপসারণ করা হয়, তারপর কিন্তু আইসিসির হস্তক্ষেপের পর কিন্তু এই ক্রিকেট বোর্ড কিন্তু তারা নিষিদ্ধ হয়ে গেছিল ছয় মাস, এক বছর, দুই বছরের জন্য। এখন ফারুক আহমেদকে অপসারণ করার পর কিন্তু ফারুক আহমেদ জাগো নিউজকে এই ইন্টারভিউ দেওয়াকালে সে বলেছে যে তাকে অন্যায়ভাবে তাকে অপসারণ করা হয়েছে, যার কারণে সে আইসিসির কাছে নালিশ করেছে। আইসিসির যে বর্তমান চেয়ারম্যান রয়েছে ভারতীয় দানবীয় কর্তা জয় শাহ, জয় শাহর সেক্রেটারিকে ধরে এই জয় শাহর কাছে নালিশ করেছে, আইসিসি চেয়ারম্যান জয় শাহর কাছে নালিশ করেছে ফারুক আহমেদ, এবং পাশাপাশি আইসিসির পাঁচ সাতজন পরিচালকের কাছেও নালিশ করেছে। এবং উনি এও জানিয়েছেন যে আগামী দু একদিনের ভিতরে আইসিসি থেকে চিঠি আসবে বিসিবির কাছে এবং তারা একটি অ্যাকশনে যাবে। পাশাপাশি ফারুক আহমেদ এই বিসিবির সাথে এগেনস্টে অ্যাকশনে যাবে। অন্যদিকে আমিনুল ইসলাম বুলবুল বিসিবি সভাপতি পদে দায়িত্ব নেওয়ার আগে ক্রিকবাজকে একটি সাক্ষাৎকারে জানিয়েছে যে বিসিবি সভাপতি পদে সে আসীন হতে তার কোনো এখন বাধা নেই, সে আইসিসি থেকে পূর্ণ স্বাধীনতা পেয়েছে বিসিবিতে কাজ করার জন্য। পাশাপাশি সে যেহেতু বিসিবি সভাপতি ফারুক আহমেদকে এনএসসি কর্তৃক মনোনয়ন দিয়ে বিসিবিতে পাঠানো হয়েছিল, যার কারণে এনএসসি তাকে তার মনোনয়ন বাতিল করার কারণে এখন যতই ফারুক আহমেদ আইসিসির কাছে নালিশ করুক না কেন আইসিসি কোনো লিগ্যাল অ্যাকশন যাবে না, বিসিবিকেও তারা বহিষ্কার করবে না বা তাদেরকে ব্যান করবে না। কারণ হচ্ছে যদি ফারুক আহমেদ নির্বাচিত কোনো প্রতিনিধি হতো, অর্থাৎ বিসিবিতে তো সভাপতি বা পরিচালক হতে হলে আগে কাউন্সিলর হতে হয়, কাউন্সিলর থেকে তারপর ইলেকশন করার পর কাউন্সিলর বাকি কাউন্সিলরদের ভোটে কিন্তু সে বিসিবি পরিচালক হয়, তারপর সেখান থেকে বিসিবি পরিচালকদের ভোটে সভাপতি হয়। এখানে ফারুক আহমেদ বিসিবি পরিচালকদের ভোটে সভাপতি হয়েছে, কিন্তু সে পরিচালক কিন্তু বিসিবি বিসিবিতে থাকা কাউন্সিলরদের ভোটে হয়নি। সে যেহেতু এনএসসি থেকে কোটা প্রথা এসেছে, যার কারণে এনএসসি তার মনোনয়ন বাতিল করাতে সে কিন্তু বাদ চলে গেছে। এখন যদি বিসিবির আদার পরিচালক যদি কেউ সভাপতি হতো, যারা কাউন্সিলর অর্থাৎ কাউন্সিলরদের ভোটে পাশ করে পরিচালক হয়েছে তারপর সভাপতি হয়েছে, তাহলে তাকে কিন্তু সরকার পদত্যাগ করতে বাধ্য করতে পারতো না, অথবা তার মনোনয়ন বাতিল করার কোনো এখতিয়ার তাদের ছিল না। কিন্তু ফারুক আহমেদের বেলায় ভিন্ন। ফারুক আহমেদ যেহেতু এনএসসির কোটায় এখানে এসেছে, সেক্ষেত্রে এনএসসি যখন তার মনোনয়ন বাতিল করেছে, এখন ফারুক আহমেদ আর কোনো বিসিবি পরিচালক পদ হিসেবে থাকছে না। এখন বিসিবি পরিচালক পদে না থেকে আপনি বিসিবি সভাপতি পদ তো থাকতেই পারবেন না, যার কারণে অটোমেটিকলি তার বিসিবি সভাপতি পদ থেকে সে অপসারণ হয়ে গিয়েছে। অন্যদিকে ফারুক আহমেদের দাবি হচ্ছে আইসিসি দু একদিনের মধ্যে বিসিবির এগেনস্টে অ্যাকশনে যাবে, সেক্ষেত্রে তাকে তার পদে পুনর্বহাল করা হতে পারে। তবে যেটা উড়িয়ে দিয়েছে আমিনুল ইসলাম বুলবুল, সে জানিয়েছে যে যেহেতু এনএসসি কর্তৃক ফারুককে বিসিবিতে আনা হয়েছিল এবং এনএসসি তার মনোনয়ন বাতিল করেছে, সেক্ষেত্রে এখন আর সে কোনো নো লঙ্গার বিসিবি সভাপতি বা বিসিবি পরিচালক হিসেবে সে থাকছে না, যার কারণে এখন আমিনুল ইসলাম বুলবুল বা যে কেউ আসতে পারে। এখন কথা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল কিভাবে আসবে? মূলত ফারুক আহমেদকে যেহেতু এনএসসি মনোনয়ন তার বাতিল করে দিয়েছে, সেক্ষেত্রে ওই যে ফারুক আহমেদের যেই যেই শূন্যস্থানটা এনএসসি কর্তৃক, অর্থাৎ এনএসসি যেহেতু দুইজন পরিচালককে তারা মনোনয়ন দিতে পারে, একজন তো নাজমুল আবেদিন ফাহিম রয়েছে বহাল, আরেকটি পদে যেহেতু ফারুক আহমেদের মনোনয়ন তারা বাতিল করেছে, সেক্ষেত্রে তার জায়গায় আমিনুল ইসলাম বুলবুলকে ওই প্রক্রিয়াতে তারা বিসিবিতে পরিচালক হিসেবে পাঠাবে কোটা প্রথায়। তারপর সেখান থেকে বাকি পরিচালকদের ভোটে আজ বিকাল সাড়ে চারটার সময় বাকি নয়জন পরিচালকের ভোটে সে সভাপতি পদে আসীন হবে এবং সভাপতি হিসেবে দায়িত্ব নেবে। এখন সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার কাজটা কি হবে, যেরকমটা আমিনুল ইসলাম বুলবুল ক্রিকবাজকে জানিয়েছে যে তিনি লম্বা সময়ের জন্য থাকতে চান না, পাশাপাশি তার আগামী যে চার মাস পর যে ইলেকশন হবে সেই ইলেকশন করার কোনো ইচ্ছা নেই। সে মূলত বিসিবিকে স্বচ্ছ প্রক্রিয়ায় সামনের যে ইলেকশন অক্টোবর হবে সেই অক্টোবর ইলেকশন স্বচ্ছ প্রক্রিয়া করার জন্য তাকে মূলত আনা হয়েছে। পাশাপাশি সে আইসিসি থেকে ছুটি নিয়ে এসেছে এবং আইসিসি তাকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে এই বিসিবির সভাপতি পদ থেকে বিভিন্ন কাজ করার জন্য। এখন বিসিবিতে সে সভাপতি হওয়ার পর প্রথম যেই দায়িত্বটা হাতে নেবে সেটা হচ্ছে গত বিপিএল যে ফিক্সিং এবং স্পট ফিক্সিং হয়েছে তার জন্য একটা স্বাধীন কমিটি করা হয়েছিল সেটা তদন্তের জন্য। তদন্তের পর তদন্ত রিপোর্ট জমা দেওয়া হলেও কিন্তু বিসিবি সভাপতি ফারুক আহমেদ, আগের সভাপতি, এখন কোনো সে অ্যাকশন নেয়নি, যার কারণে এই ফারুক আহমেদের পরিবর্তে আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হওয়া হয়ে আসার পরপরই প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে বিপিএল এর যেসব ক্রিকেটার বা ফ্রাঞ্চাইজি মালিকরা এখানে ফিক্সিং এর সাথে জড়িত তাদেরকে নিষিদ্ধ করবে বা তাদের বিষয়ে অ্যাকশনে যাবে। পাশাপাশি আগামী বিপিএল নিয়েও কড়া কিছু সিদ্ধান্ত আসতে পারে, সেক্ষেত্রে বিপিএল বন্ধ হয়ে যেতে পারে। তবে সেটা এখন পরবর্তীতে জানা যাবে, সেটা নিয়ে এখন কোনো স্ট্রং কোনো এভিডেন্স নেই। তবে বিপিএল নিয়ে কোনো একটা প্রথম যে দায়িত্বটা পালন করবে, বিপিএল নিয়ে কোনো একটা অ্যাকশনে যাবে বিপিএল, গত বিপিএল নিয়ে, তারপর বিসিবির আগামী ইলেকশনের প্রক্রিয়াটাকে স্বচ্ছ করার জন্য এবং যাতে কোনো ভুয়া কোনো পরিচালক বা ক্ষমতার বলে যাতে কেউ বিসিবিতে না আসতে পারে সেই বিষয়টা মূলত নিশ্চিত করবে আমিনুল ইসলাম বুলবুল। এবং বিসিবির সংস্কার কাজে আগামী চার মাসে সে কাজ করবে, কারণ চার মাস তো লম্বা একটা সময় না, বেশি একটা দায়িত্ব পালন করার বা খুব বেশি পরিবর্তন করার সুযোগ নেই, যার কারণে বিসিবির সংস্কারে এবং নির্বাচন সংস্কার এবং পাশাপাশি আগের যে কমিটিগুলো, তদন্ত কমিটিগুলো রিপোর্ট অনুযায়ী সেই অ্যাকশনগুলোই সে হাতে নিবে আমিনুল ইসলাম বুলবুল। এখন বিকাল সাড়ে চারটার মিটিংয়ের পরই কিন্তু মূলত দায়িত্বে ভার নিতে পারে আমিনুল ইসলাম বুলবুল। অন্যদিকে ফারুক আহমেদের কথা শোনা যাচ্ছে সে যে সে আজকে ভোরে বাংলাদেশ ত্যাগ করেছে, এখন সেটা কতটুকু সত্য সেটার নিশ্চয়তা পাওয়া যায়নি। তবে এই হচ্ছে সবশেষ আপডেট। আপডেটটি যেন আপনাদের এরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।